আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দরজার স্মার্ট লকের কালেকশন খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই স্মার্ট লকে আপনারা পেয়ে যাবেন ফেস, ফিঙ্গার, অ্যাপস, পাসওয়ার্ড, চাবি, কার্ড, আপনারা সব কিছু আর লক আনলক করতে পারবেন। তো দর্শক, যারা মেইন গেটের জন্য খুবই আনকমন এবং সিকিউরিটিবল লক খুঁজতেছেন, এই লকটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার নাম্বার সিস্টেম, আপনার নাম্বারে খুলতে পারবেন। চাইলে আপনার এই যে আনলক হয়ে গেল, হ্যাঁ, আপনার ফিঙ্গারও খুলতে পারবেন। যে কোনো আপনার মোটামুটি একশো জন আপনার ফিঙ্গার দিতে পারবেন। এই যে আপনার এই ফিঙ্গার খুলতে পারবেন। এই যে আপনার একটা ভেরিফাই, আমারটা ভেরিফাই হয় নাই, তার জন্য খুলবে না, এই যে খুলে গেছে। আর আপনার এই যে কার্ড আছে, এই যে কার্ড ইউজ করতে পারবেন, ফিঙ্গার আছে, তারপরে আপনার চাবি আছে, মোবাইল অ্যাপস আছে। আপনার এই যে ভিতর বাইরের পাশে কে আছে এই যে ক্যামেরাতে দেখতে পারবেন। এই পুরা ফিচারগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।